সব বসে পড়ছি। আর বেলাদির ওষুধ, ওষুধ দেখাও, কত রকমের ওষুধ খাবে। আগে ব্যাগটা ঢালো না, একটা ব্যাগ ভর্তি করা ওষুধ। এই দেখো সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে এইগুলো খাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রেকফাস্ট, তাই না? আর সুমতিদির ব্রেকফাস্ট কি আছে? হ্যাঁ,
এই যে বাষ্প ভর্তি।
আরেকজন এই যে বাক্স করে নিয়ে আসছে, এর ব্রেকফাস্ট হচ্ছে এইগুলো সুমতিদি
সম্পাদিকার ব্রেকফাস্ট ইনসুলিন,
ইনসুলিন, তারপরে হচ্ছে গিয়া
আর কেশিয়ারের ব্রেকফাস্ট হচ্ছে ট্যাবলেটস,
হ্যাঁ capsule.
Capsule.
Thyroid, sugar, pressure, ও এগুলো থাইরয়েড আছে, সুগার আছে, প্রেশার আছে, তারপরে তোমার হার্টের আছে, আট রকম ট্যাবলেট খেতে হয় সকালবেলা।
দিকে দেখা, মুখ দিকে দেখা।
কোন ট্যাবলেটটা আপনি খান না সেটা বলুন।
হ্যাঁ, সবটাই খাই। রাত্রেবেলা যদি ঘুম না আসে তাহলে আবার ঘুমের ট্যাবলেট খেতে হয়।
এইটা দিল সুমতি দি, এইটা ব্যাগ থেকে বের করছি, এটা ব্যাগ থেকে বের করছি। আর এরা হচ্ছে গিয়ে এই মুড়ি দাও, মুড়ি দাও।
আমাদের রেখাদি হচ্ছে সভানেত্রী না?
রেখা দিয়ে হচ্ছে মুড়ি, রেখা দিয়ে ওষুধ টষুধ কম খায়।
রেখাদি হলো শুকনা মানুষ, নিট এন্ড ক্লিন মানুষ।
এই দেখো বস্তা ভরে মুড়ি নিয়ে আসছে, আমরা এই বস্তা ভরা মুড়ি। সকালের ব্রেকফাস্ট আমাদের নিজেদেরই করে নিচ্ছি। এবার কখন আসবে চা দেবে। আর একজন ঘুমাচ্ছে, ব্রেকফাস্ট করে রেস্ট নিচ্ছে, হজম করে, হজম করে।
আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন আমি রেস্ট নিচ্ছি।
ব্রেকফাস্ট করে হলো যে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য রেস্ট নিচ্ছে।
ওইদিকে ব্রেকফাস্ট করে একটু দেখা। এই কি ব্রেকফাস্ট করো একটু দেখাও।
গোয়ালপুকুরের
এটা কি ঘুগনি মুড়ি? তাহলে কি এগুলা?
গোয়ালপুকুরের আমাদের আসলতলা দিদি ব্রাশ করছে
এই আসলতলা দিদি ব্রাশ করছে।
সবার লাস্ট।
গোয়ালপুকুরের কি সম্পাদিকা ব্রাশ ব্রাশ করছে।
শুধু চা, আমাদের শুধু চা দিল, বিস্কুট দেয়নি। আজকে সকাল থেকে খুব বৃষ্টি ছিল, যার জন্য আমাদের চা পেতে অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে বেলা পৌনে নটা। তো এখন পেলাম এই যে চা, আর সবাই মিলে খেতে বসছি।
মুড়ি দাও এবার।
জামা কাপড়ের জন্য কাউকে দেখা যাচ্ছে না। ওই যে রেখা দি, এই যে বিজলি, আর এই যে বিস্কুট নিয়ে এসেছিলাম, এই বিস্কুট দিয়ে খাবো।
ভুজিয়া আছে, এগুলো দিয়ে আমরা এখন চা খেয়ে নেব, তারপরে ব্রেকফাস্টে যাব। তো আমরা সবাই মিলে দেখো একদম রেডি। এটা হচ্ছে প্রতিবেদন পাঠ করা হবে আমাদের, হয়তোবা সেইগুলো দেখাতে পারবো না কারণ ক্লাসে স্যার ম্যাডাম থাকবে, সেইভাবে ভিডিও করব না। তো এটা হচ্ছে আমরা আজকে কালকে যা হয়েছিল তার ফিডব্যাক দেবো, তার প্রতিবেদন রেডি করেছি আমরা দু পার্টি মিলে, গোয়ালপোখর আর ইসলামপুর দুই সংঘ। আর এই যে আমাদের সবাই রেডি হয়ে গেছি, সবাই বই খাতা নিয়েছি, ক্লাস শুরু হবে। তো তার আগে টিফিন করব। আর হচ্ছে গিয়ে এই দেখো এই দিদিরা, এই দিদিরা তাড়াতাড়ি রেডি হও। এই যে সবাই আগে হচ্ছে টিফিন করে নেব, টিফিন করে সবাই হচ্ছে গিয়ে ট্রেনিং হলে গিয়ে বসবো, আর উপরে আসবো না। তোমরা আসবে? উপরে আসবে? একবারে নিচে। যাই হোক, আমরা সবাই টিফিন খেয়ে ওখানে ক্লাসরুমে। আর হচ্ছে এইগুলো কেটে দেবো একটু করে। এইগুলো হচ্ছে পুরোনো দিদি, কিন্তু আবার নতুন করে দেখা হচ্ছে, একসঙ্গে ক্লাস নিচ্ছি, খুব ভালো লাগছে। দিদিরা চলে আসো, আমরা যাচ্ছি। হ্যাঁ,
তো দেখো প্রথমে আমরা গিয়ে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর ব্রেকফাস্টে দিয়েছিল পুরি আর ছোলার ডাল, সেগুলো আমরা খেয়েছি। তারপরেই আমাদের ক্লাস শুরু হবে। আমরা একদম রেডি হয়েই চলে গিয়েছিলাম নিচে, কারণ রেডি হয়ে একবারে ক্লাসরুমে ঢুকবো। আর যেহেতু টিফিনটা করে নিলাম, টিফিন করে আমি একটু দোকানে চলে গেছিলাম, আমি না ব্রাশটা নিয়ে আসতে ভুলে গেছি। তো ব্রাশ আর তার সঙ্গে কয়েকটা বিস্কিট টিস্কিট এইগুলো নিয়ে এসেছি। এখন একটা প্রার্থনা হচ্ছে। তো আমাদের একটা প্রার্থনা হলো, তোমরা শুনতেই পেলে, ধনধান্যে পুষ্পে ভরা। তারপরে দেখো আমাদের সবাই মিলে একটা মানে খেলার মাধ্যমে আর কি শেখানো হচ্ছিল।
ট্রেনিং শেষে সবাই মিলে আড্ডা করছে, খাওয়া দাওয়া এখনো দেয়নি তার জন্য, তাই না? এই আর এই ঘুমাচ্ছিলাম তো
আচ্ছা তোমার ওই আচ্ছা তোমার এইটার মধ্যে এরকম ই করলো কিরা?
গুলো যাচ্ছে।
সুষমা দি সবাইকে জল জল দিচ্ছে। সুষমা দি জল দেওয়ার চোটে আমার প্লেট উড়ে যাচ্ছে।
এক জায়গায় গেলে সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। তো দেখো সবাই আমরা একসঙ্গে বসে পড়েছি। আর আজকে দুপুরে আমাদের খাওয়ার মেনু যেটা ছিল, একটা চাটনি ছিল, আর ডাল ছিল, একটা সবজি ছিল, আর তার সঙ্গে যে ছিল এটা ছিল চিতল মাছ। তো চিতল মাছ ছিল। তো যাই হোক, মানে খাবারটা বেশ ভালোই ছিল।
আর প্রতিদিন দুপুরের বা রাতের সব খাবারগুলো খুব ভালোই হচ্ছে। তো এটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমরা কি কি দিয়ে দুপুরের লাঞ্চটা করেছি। আর দেখো তারপরে আমাদেরকে একটা প্যাকেট দিয়েছিল, এখানে ভ্যাসলিন, নারকেল তেল, তারপরে তোমার টুথপেস্ট সমস্ত কিছুই আছে। এটা যদি জানতাম তাহলে আমি ব্রাশটা কিনতাম না। দেখো একটা লাইফ বয় সাবানও দিয়েছে, আবার একটা সার্ফ এক্সেলের প্যাকেট দিয়েছে, পাঁচটা শ্যাম্পু দিয়েছে। যেহেতু পাঁচ দিনের ট্রেনিং, পাঁচ দিন থাকবো, এই জন্য পাঁচটা শ্যাম্পুর পাতা, একটা পেস্টও দিয়েছে। এগুলো বাড়ির থেকে নিয়ে এসেছি। আর আমি ব্রাশটা তো তোমাদের দেখালাম সকালে দোকান থেকে কিনেছি, এটা আমাদেরকে পরে দিয়েছে, নাহলে কিনতে লাগতো না আমাদেরকে।
দুইটা মিস্ত্রি ফ্যান ঠিক করতে গেছে, একজনও ফ্যান ঠিক করতে পারে না, ফ্যানের পাখা তো চলে না।
আমাদের হেড মিস্ত্রি ফেল হয়ে গেছে, তারপরে আমরা লেবাররা গেছি।
ফ্যান ঠিক করতে পারে না কিছু না।
চলছে যে
মিস্ত্রি কি করছে, মিস্ত্রি ফ্যান ঠিক করতে জানে না। এই যে আবার আর একটা মিস্ত্রি চলে গেল। এ ফ্যান বন্ধ। এই দুটো ফ্যানের দুটো মিস্ত্রি,
আমার রেগুলেটর আমি
এরা সবাই এরা সবাই বিল দেবে মিস্ত্রির। আয় মিস্ত্রির বিল দিয়ে দিবা।
ওই দেখো আমার ফ্যানটার দিকে তাকায় দেখো, ফ্যান তাকায় দেখো, ফ্যান।
হ্যাঁ ফ্যান এ চলে না। সন্ধ্যাবেলা সবাই মিলে চলে আসছি মার্কেটে। হ্যাঁ মার্কেটে চলে আসছি সবাই মিলে। এই যে আই বেলা দিয়ে হাই করে দাও, আমরা মার্কেটে আসছি মার্কেট ঘোরার জন্য, কিছু কেনাকাটা হবে তাই তো? হ্যাঁ এই যে আমাদের রেখা দি, হ্যাঁ আরো দিদিরা পিছনে পিছনে আছে, ওই যে আমাদের সুমতি দি, বিজলি সবাই আছে।
আমারও মনে পড়তেছে এইটাই ছিল।
চলো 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 চলো। এই এটাকে কি মার্কেট বলে? দিন বাজার। দাঁড়াও দাঁড়াও,
কি কি নিবি?
পছন্দ হলো? এটা ভালো লাগে কিন্তু, রেখা দি, এটা ভালো লাগে। এটা উঁচু উঁচু।
এগুলো সব চল্লিশ বিয়াল্লিশ। আমাদের ক্যাপ থাকে না
এটার সাইজটা একটু বড় বড় হয়ে যাচ্ছে মনে হয়।
সবচেয়ে ছোট স্যার বিশ থেকেই শুরু।
টোয়েন্টি,
এটা বড় হচ্ছে, ও যার জন্য নিচ্ছে নিতে চাচ্ছে বড়।
হুম, তাহলে এর চেয়ে ছোট নাই দিদি, কুড়ির থেকে আমার থেকে শুরু কুড়ি, সব কুড়ি সাইজ।
এর থেকে ছোট নেই।
হ্যাঁ কুড়ি লাগে তো আড়াই তিন বছরের ওটাই। এখন কেউ বাড়বে বাচ্চা, কেউ বাড়ে না, ওটাই আর কি।
ওই কালার কোনটা ভালো লাগে দেখ তো একটু, কোনটা ভালো লাগছে বলতো?
বাচ্চা তো বড় হবে, একটু বড় বড় নিয়ে যান, দূরের ব্যাপার, দূরের ব্যাপার তো ওটাই আর কি।
না নিয়ে যাচ্ছি কেন বলতো, থাকবে ওর অনেক ড্রেস আছে তো, না নিলেও হতো। এবার হুম
এটা দেখো, এটা
হ্যাঁ কটন, হ্যাঁ আপনাদের মাপে ডবল এক্সেল, এই যে কালার পাওয়া যাবে।
এটা এটা চব্বিশ, অনেক বড়। এটা বাইশ, এটা বাইশ।
বাইশে, তাহলে ওইটাই দেখো, কুড়ি, এটা দেখো, এটা
এই কুড়িগুলো, এটা কুড়ির মধ্যে এটা বাইর করে দাদা, এটা একটু দেখান।
একটা একটু উড়ে গেছে তোমার ওটা। হ্যাঁ এটা হ্যাঁ ওটা ঢুকায় তোমার হাতে ট্যাবলেট ঢুকায় দাও।
এগুলো বড় সাইজ, বেশি বড় এগুলো।
এটা ব্রাশো কাপড়, এটা কটনের কাপড়।
দুটা কি ডলার নিচে?
না না এই যে খোলাটা দেখে ছোট হবে, এই টাঙাবো দুইটা রাখছি আমি আলাদা।
এটা নিয়ে যাই, এটা ভালো লাগছে। হ্যাঁ এ কিরকম দাম বললেন যেন ওখানে?
কোনটা? এগুলা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। একটু দামটা বেশি বেশি লাগছে মনে হয়। মার্কেট থেকে চলে আসছি, আসার পরে গেটের মধ্যে সব সেলফি তোলা, ভিডিও করা শুরু হয়ে গেছে, সবাই মিলে ফটো তুলছে। চলো এই চলো গেটের মধ্যে। দেখো আমরা বাজার থেকে কি কি নিয়ে আসছি তোমাদেরকে দেখাই। এই একটা জামা কেমন হয়েছে মা শুভ দিদি?
ভালো হয়েছে, কিন্তু ছোট হয় নাকি?
না বড়ই হবে। আমাদের মিষ্টি, আমাদের মিষ্টি আঠারো সাইজ পরে, এটা কুড়ি সাইজের, দুই সাইজ বড় আছে। আর হ্যাঁ কেমন হয়েছে জামাটা, কালারটা কেমন?
আমি ভালো আছে।
আর এই হচ্ছে আমার দুই কন্যার কাপড়টা কি সফট গো, একদম নরম, খুব নরম একদম। এই একটা জামা, আর হচ্ছে এই একটা, মানে দুটোর ডিজাইনও আলাদা, কালারও আলাদা। এই একটা কেমন হয়েছে?
ছোট মেয়ে না,
যে যেটা নাই আর কি। ছোট মেয়েকে নালে বলবো সাদাটা নিতে, কালো তো, আর এটা বলবো মেজোটাকে নিতে, যে যেটা নেবে শেষ। এই দেখি কি কি ব্যাগ নিলাম। এটা কার তোমার?
আমি নিলাম রে, আমি।
আরে শালা, সেই সুন্দর সুন্দর। তুমিও ব্যাগ কিনছো? আসুন তারা দি। এই এটা কত নিল গো?
এটা বলো না, কিছু জানি কত কত করে নিলাম।
কত কত নিছে এটা?
চারশো।
দারুণ হয়েছে, চারশো
দারুণ হয়েছে রংটা।
দেখি দেখি, চারশো টাকার ব্যাগ,
টাকা, ভালো হয়েছে। না রে পার্পেল কালার সেই সুন্দর হয়েছে,
ই নাই, ব্যাগ নাই বড়, একটু বড় দেখে নিলাম।
ভালো হয়েছে গো।
চারশো টাকা না?
হ্যাঁ
ঠিকই আছে।
ওরটা নিলাম আড়াইশো।
ও ব্যাস।
আমাকে অল্প।
এই যে তুমি ডাল নিবা না?
দিতে দিতে খাওয়া শুরু হয়ে গেছে।
ডাল নেবে না।
তো দেখো আমরা রাতে ডিনার করতে চলে আসছি। আর আজকে ডিনারে ছিল কোয়াশ আলুর তরকারি ছিল, আর ছিল ডাল, আর তার সঙ্গে ছিল কাতল মাছের ঝোল। আমরা দুপুরে খেয়েছি আজকে চিতল মাছের ঝোল, আর রাত্রেবেলা কাতল মাছের ঝোল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই like করো, শেয়ার করো, coment করো। আর যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই subscribe করো। আর আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, আগামী দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই, আর সকলকে গুড নাইট।